আসসালামু আলাইকুম, আমি Dr. Hasina Akter, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। তো আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়ালপলিপ। তো প্রথমে আসে এন্ডোমেট্রিয়ালপলিপ কি এবং কেন হয় বা করণীয় কি ফার্দার বা কি প্রবলেম হতে পারে। প্রথম যদি আমি আসি যে এন্ডোমেট্রিয়াল পলিপটা কি, পলিপ মানে কিন্তু এটা ছোট একটা টিউমার, ছোট একটা টিউমার যেটা হয় জরায়ুর ভিতরে বা এন্ডোমেট্রিয়ামে। যদি আপনি এই পিকচারটা একটু দেখতে পারেন, এটা হচ্ছে জরায়ুর ভিতরের ক্যাভিটি, এখানের ভিতরে ছোট ছোট গুটলি আকারের টিউমার হয়ে থাকে, এটাকেই আমরা বলতেছি এন্ডোমেট্রিয়ালপলিপ। তো সাধারণত এই ধরনের পলিপ যখন হয়, এটা কি হয়, আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা একটা কারণ হতে পারে ইনফার্টিলিটির জন্য। যেহেতু আমি মেইনলি ইনফার্টিলিটি নিয়েই বেশি কথা বলি, তো এটার মেইন কারণ হচ্ছে ইনফার্টিলিটি। পলিপের জন্য যে ইনফার্টিলিটি হয় এটা নিয়েই আজকে আমি একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই ধরনের পলিপ যদি জরায়ুর ভিতরে থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি আসতে চায় না ইউজুয়ালি। তো আমাদের এটা কি ধরনের, এই মানে ইয়াঙ্গারদের এই পলিপগুলো যখন হয়ে থাকে, এটা মোস্ট অফ the কেসে কিন্তু বেনাইন। এটা কিন্তু কোনো এমন না যেটা ক্যান্সার হয়েছে বা ক্যান্সার হতে পারে এরকম না, কিন্তু লেট এজে সেটা ডিফারেন্ট থিং বা এই ধরনের কিছু হলে আমরা আলাদাভাবে সেটা দেখে নিব। আদারওয়াইজ ইয়াঙ্গার কাপল বা একটা মেয়ে যখন অল্প বয়স, তার প্রেগনেন্সি আসতেছে না এবং আমরা দেখলাম যে এটা জরায়ুর ভিতরে পলিপ আছে, তো এই পলিপ কিন্তু একটা কারণ। আমরা অনেক সময় দেখে আসছি, ইভেন দো যখন আমরা টেস্ট টিউবেও যাই যে না আমরা আইভিএফ এ যাব, তখন ভ্রূণটা ট্রান্সফার করব, তার আগে দেখতে পাচ্ছি একটা পলিপ। তো এটা পলিপটা আমরা কি করব? তো এই পলিপ থাকলে কিন্তু মনে রাখবেন যে পলিপ থাকলে কিন্তু প্রেগনেন্সি আসে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে পলিপ কিন্তু কোনো মেডিসিন দিয়ে যায় না। পলিপ যেহেতু বলতেছে একটা টিউমার, তো অবশ্যই এটা অপসারণ করতে হবে বা ছোট একটা অপারেশন করতে হবে। এইভাবে করেই পলিপটা কিন্তু রিমুভ করতে হয়। তো ইউজুয়ালি আমরা যেটা করি, আমরা এই প্রসিডিওরটার নাম হচ্ছে হিস্টেরোস্কোপিক পলিপেক্টমি। তো এই প্রসিডিওরটা কি? এটা একটা ক্যামেরা টেস্ট, মানে একটা হচ্ছে ছোট একটা ক্যামেরা যেটা নাকি জরায়ুর ভিতরে মাসিকের রাস্তা দিয়ে আমরা ভিতরে ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই পথে ক্যামেরাটা দিয়ে যায়, যাওয়ার পরে ঠিক আমরা লোকেট করি কোন জায়গাটাতে পলিপ আছে এবং লোকেট করে সেই পলিপটা আমরা কেটে দিই।
In diagnostic hysteroscopy.
তো এটা অবশ্যই অ্যানেস্থেসিয়া দিয়েই করে থাকি ইউজুয়ালি। তো এটা কেটে দিই এবং এটা কিন্তু যেই মাসে অপারেশনটা করা হয় চাইলে তার পরের মাসেই প্রেগনেন্সি ট্রাই করা সম্ভব। এবং এটা খুব একটা সিম্পল প্রসিডিওর এবং এইভাবে যদি আমরা হিস্টেরোস্কোপিক্যালি যাই তাহলে কিন্তু খুব যে অনেক বেশি সাইড ইফেক্ট হবে বা কিছু এরকম না, ছোট একটা প্রসিডিওর করে এবং এর সাকসেস রেট কিন্তু খুবই ভালো। ইউজুয়ালি দেখা যায় শুধুমাত্র পলিপের যদি একটা কারণ হয়ে থাকে এবং পলিপ অপারেশন করার পরে কিন্তু দেখা যাচ্ছে যে 1-2 মাসের মধ্যেই আমি অনেক ক্ষেত্রে দেখেছি পলিপ প্রেগনেন্সি চলে আসতেছে। তো যদি কারো এমন পলিপ থেকে থাকে তাহলে কিন্তু এটা নিয়ে এবং তার সাথে ইনফার্টিলিটি থেকে থাকে তাহলে কিন্তু এটা নিয়ে ডিলে করার কোনো কারণ নাই, অবশ্যই আপনারা প্রসিডিওরে বা এটা অপারেশন করবেন। বাট এমন যদি হয় যে না কোনো প্রবলেম হচ্ছে না, সাপোজ যে আপনার ফ্যামিলি কমপ্লিট বা এই মুহূর্তে বাচ্চা নেওয়ার কোনো প্ল্যান নাই এবং আদারওয়াইজ কোনো ব্লিডিং হচ্ছে না বা কোনো সমস্যা নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবজার্ভ করতে পারেন, 2-1 মাস দেখতে পারেন যে পলিপটা অটোমেটিক্যালি চলে যায় কিনা। অটোমেটিক কীভাবে যাবে, অনেক সময় হিউজ একটা ব্লিডিং হয়ে বের হতে পারে, কিন্তু সেটা খুব কম, মানে সেটা খুব কম। তো এটার জন্য আপনারা ওয়েট করতে পারেন। কিন্তু যদি পলিপের সাথে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের প্রবলেম থাকে, অবশ্যই কিন্তু দেরি না করে এটা হিস্টেরোস্কোপি পলিপেক্টমি করে রিমুভ করে দেন আপনারা ফার্দার ফার্টিলিটি ট্রিটমেন্টে যাওয়া উচিত। Thank you.